সবাইকে আমার ছোট্ট রান্নাঘরে স্বাগতম। আজকে আমরা বানাবো ডিমের capti pitha. প্রথমে চুলায় দিয়ে দিব একটা পাতিল, তাতে দিব পানি, তারপরে দিলাম ঢেকে। তারপরে একটা পাতিলে আমি চাউলের আটা নিয়ে নিব। এই আটার মধ্যে গরম পানিটা একটু দিয়ে দিব, তারপরে দিব কাঁচামরিচ, তারপরে দিব হচ্ছে একটু কি জানি দিব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে জিরা বাটা একটু দিব, তারপরে দিব হচ্ছে লবণ, তারপরে হচ্ছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, এগুলো দিয়ে দিব। তারপরে ডিমে একটু সাদা অংশ দিলাম। আমি কেন জানি ডিমটা আলাদা করে নিচ্ছি জানি না, তোমরা পুরাটাই দিবা, আমি ডিমের কুসুম আর সাদা অংশটা আলাদা করে দিচ্ছি। যাই হোক, তারপরে আমি সুন্দর করে এটা নেড়ে নিলাম। এবার আমি চুলায় একটা দিয়ে দিলাম তাওয়া, তাওয়ার মধ্যে দিয়ে দিলাম তেল, তারপরে তেলটা এরকম করে নিলাম। হ্যাঁ, এরকমভাবে করে নিয়ে তারপরে আমি ওই পিঠার ডোটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিলাম, এভাবে ছড়াই নিলাম, দেখো। তারপরে আমি এখানে ঢাকনা দিয়ে দেব, এই তো দিয়ে দিলাম। এই দেখো আমার পিঠা হয়ে গেছে প্রথমটা। তারপরে এভাবে আমি সবগুলো বানিয়ে নিব। দেখো এটা কত সুন্দর হয়েছে, দেখো কতগুলো বানিয়েছি, রেডি। অনেক মজা হয়েছে, তোমরাও বানিয়ে খাবে, ঠিক আছে? সবাইকে টাটা, আল্লাহ হাফেজ।